ভালোই তো দেখা যাচ্ছে বাবা এখান দিয়ে।
হ্যাঁ, সুন্দর ড্রোন শো হচ্ছে।
এবারে থেকে এখানে
তো লোক দেখেছো, কত লোক সবাই এসছে।
আরেকটা হচ্ছে, আরেকটা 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 something something.
Seven, six, five, four, three, two, one.
Happy new year.
Happy New Year baby. আমাকে বলবে?
এইবারে স্পটটা দারুণ এসছি আমরা, আরেকটু এগিয়ে
হ্যাঁ,
অনেকক্ষণ হবে। বুর্জ খলিফাটা শুরু, হ্যাঁ বুর্জ খলিফাটা শুরু হয়েছে, পিছনে শুরু হয়েছে।
হয়েছে। এটা বেসিক্যালি dubai ফ্রেমেরটা, মাঝখান থেকে বুর্জ খলিফাটা দেখা যাচ্ছে।
ওয়েদার দারুণ ক্লিয়ার, সবাই দারুণ এনজয় করতে। বুর্জ খলিফা থেকে হচ্ছে গোল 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 গোল।
গোল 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 যেগুলো বেরোচ্ছে সেগুলো বুর্জ খলিফা, খালি বাবা কি বলবো, বুর্জ খলিফা থেকে বেরোচ্ছে। Wow,
আরে বাস, আরে বাস, এটা তো দারুণ হয়েছে। ও ও ও
happy new year, happy new year. কিচ্ছু হচ্ছে না হিন্দিতে। নয়া সাল মুবারক হো।
सबको करके आजा।
দু হাজার ছাব্বিশ। Happy new year, happy new year তোমাদের সবাইকে। দু হাজার ছাব্বিশ সবার জন্য খুব ভালো কাটুক। তন্ময়,
আমরা এখন ড্রোন শো আর একটুখানি বাজি ফাটানো দেখে ঘরে ফিরছি।
ড্রোন শো আর fireworks দেখে এখন আমরা বাড়ি ফিরছি। Happy new year. রাস্তায় সব কত লোক রাস্তায়। এটা কারামা পার্ক, মানে বাচ্চা থেকে বুড়ো সব আছে, সবাই আছে এখানে, প্রচুর প্রচুর। আজকে রাতটা একদম মানে আনন্দে কাটবে সবার। Happy new year again তোমাদের সবাইকে। ঠিক আছে, আবার দেখা হচ্ছে। টাটা। খুব ভালো করে কাটিও নতুন বছর, সবার খুব ভালো কাটুক।